সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলে আসলাম মাহাদি প্যান্ট ফেয়ারে। দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে আমরা বাচ্চা ডিজাইন কালেকশন নিয়ে আসছি। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কিন্তু বাচ্চাদের এই যে স্টাইলিশ ডিজাইনের ভিতরে যে ধরনের কালেকশনগুলো, সিম্পল এবং ডিজাইন সব ধরনের কালেকশনগুলো দেখাবো। এই যে আমার সামনে যত কালেকশন দেখছেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। ঈদ উপলক্ষে কিন্তু আমরা এই ধরনের কালেকশনগুলো নিয়ে আসছি। তো কালেকশনগুলো দেখার আগে আমি আমার দোকানের নাম ঠিকানা বলছি। Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে। শুরুতেই হচ্ছে দেখাবো বাইশ থেকে ছাব্বিশ বাচ্চা কালেকশন। দেখেন কত চমৎকার ওয়াশের ভিতরে কত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চা কালেকশন। ফেব্রিকটা দেখেন ভাইয়া, কত একেবারে ফুল স্টিচ ফেব্রিক। আর কালেকশনের ডিজাইনগুলো দেখেন, একে একে ডিজাইনগুলো দেখেন। এগুলোর ভিতরে ডিজাইন হবে একশোর উপরে ভাইয়া। দেখেন বাচ্চা কালেকশনের ভিতরে খুব খুবই চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন এগুলা সম্পূর্ণ বাইশ থেকে ছাব্বিশ আর ছ পিসের বান্ডিল থাকবে এগুলো। হ্যাঁ, দেখেন কত চমৎকার। আর এগুলা সম্পূর্ণ বাচ্চা ঈদ কালেকশন, ঠিক আছে। দেখেন ব্যাক সাইড লুকটা দেখেন, একেবারে সিম্পলের ভিতরে কম্পিউটারের কাজ থাকবে। দেখেন অস্থির অস্থির ডিজাইন। এই যে দেখেন ঈদ উপলক্ষে আমরা এত চমৎকার ডিজাইনের কালেকশন গুলা নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সম্পূর্ণ মার্কুইস ফেব্রিক্স এর কালেকশন, বাচ্চা কালেকশনের ভিতরে। এই যে আমার হাতে দেখছেন, আমরা এক একটা কালেকশনে কত পরিমাণ খাঁটি দেখেন। এখানে কিন্তু এমব্রয়ডারি স্ক্রিন আছে, প্লাস এই যে কত বড় স্ক্রিনের দেখেন, এখানে সাথে থাকবে প্রতিটা কালেকশনে প্রতিটা কালেকশনের সাথে থাকবে বেল। এই যে ভিতরে দেখেন ইনসাইড লুকটা দেখেন, চারোদিকে পাইপিং করা থাকবে আর জস্টিং লাগানো আছে, আর হচ্ছে পকেটিং লাগানো সেটিং করা আছে। এটার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে ডিজাইনগুলা দেখেন, অসাধারণ ডিজাইন থাকবে। দেখেন দেখেন মাথা নষ্ট ডিজাইন। এগুলা সব বাচ্চা কালেকশন। আর এগুলা ঈদমুখী কালেকশন নিয়ে আসছি আমরা। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে বিক্রি করতেছি এই ধরনের কালেকশনগুলা। এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আসলে স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে দেখেন প্রতিটা কালেকশনে হচ্ছে এত এই ছোট বড় কাজগুলা থাকবে, আর ফেব্রিকগুলো একেবারে ফুল স্টিচ থাকবে, আর প্রতিটাতে ক্রিঙ্কেল করা থাকবে। বাচ্চা কালেকশনে এত সুন্দরভাবে আমার জানা মতে কেউ সাজায় না। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন। এগুলা সব হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ ছ পিসের ইস্যু। দেখেন এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো, এগুলা প্রাইস থাকবে অনলি তিনশো পঁচিশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র তিনশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন। তাও হচ্ছে অরিজিনাল চায়না নিট ডেনিম ফেব্রিকের ভিতরে। দেখেন কত সুন্দর একেবারে। দেখেন এখানে কাজগুলা দেখেন, এখানে কিন্তু এই যে দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে প্রতিটা কালেকশনে। দেখেন বেলগুলার সাথে থাকবে প্রতিটার সাথেই। এই যে ডিপ কালারটা দেখেন কত সুন্দর, এগুলা প্রাইস মাত্র তিনশো পঁচিশ টাকা, অনলি তিনশো পঁচিশ টাকা, অনলি তিনশো পঁচিশ টাকা, একেবারে হোলসেল প্রাইস। কোন রকম খুচরার জন্য কেউ আমাদেরকে নক দিবেন না। এরপরে দেখাবো হচ্ছে এক্সট্রা কালেকশন পঁচিশ থেকে সাতাইশ। দেখতে পাচ্ছেন আমার হাতে যেগুলা, এগুলা হচ্ছে পঁচিশ থেকে সাতাইশ সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে ব্যাক সাইডের ডিজাইনগুলো দেখেন, এমব্রয়ডারি করা থাকবে, বাম্বু সেলাই, প্রতিটাতেই থাকবে হচ্ছে ক্রিঙ্কেল। ডিজাইনগুলো দেখাই, এই যে দেখেন আর একটা আছে সিম্পলের ভিতরে, এগুলো হচ্ছে সব গ্লাক্সি কাপড়ের ভিতরে। দেখেন অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন ডিপ ব্লুর ভিতরে সবগুলা সিম্পলের ভিতরে ক্রেজ থাকবে প্লাস ওয়াশ থাকবে। দেখেন এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে প্রতিটাতেই ক্রিঙ্কেল থাকবে, ক্রিঙ্কেল ছাড়াও কিন্তু থাকবে। দেখেন এগুলা সম্পূর্ণ এই যে স্টিচ ফেব্রিকের, দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে। এই ধরনের কালেকশন গুলো আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। দেখেন এই যে স্ট্যান্ডার্ড ব্লুর ভিতরে কত সুন্দর কালেকশন, এগুলা সব সিম্পলের ভিতরে পঁচিশ সাতাশ কালেকশন। যারা হচ্ছে এক্সট্রা কালেকশন চাচ্ছেন এই তাদের জন্য দেখতে পাচ্ছেন একেবারে একদম ব্ল্যাক, দেখেন একবারে ন্যাচারাল ব্ল্যাক। এই যে দেখেন অ্যাশ কালার, দেখেন কত সুন্দর। দেখেন এগুলা এগুলা কিন্তু আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আর কাজগুলা দেখেন, ব্যাক সাইড কাজগুলা দেখেন কত সুন্দর, এখানে কিন্তু বাম্বু শিলের কাজ করা থাকবে। দেখেন অস্থির ডিজাইন। আর এগুলা সম্পূর্ণ ঈদমুখী কালেকশন, ঈদ উপলক্ষে আমরা এই ধরনের কালেকশন গুলা নিয়ে আসছি। আর এগুলা সাইজ থাকবে পঁচিশ থেকে সাতাইশ, পঁচিশ থেকে আঠাইশ, দুইটার ইস্যুই থাকবে, আট পিসের বান্ডেল থাকবে। হ্যাঁ দেখেন আরো আছে ব্ল্যাকের ভিতরে থাই, এই যে দেখেন কত সুন্দর। এই যে দেখেন আরো অনেক ডিজাইন আছে। এগুলার প্রাইস থাকবে অনলি দুইশো নব্বই টাকা। দেখেন মাত্র দুইশো নব্বই টাকায় প্যান্ট, তাও আবার দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল প্যান্ট। এগুলা দুইশো নব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র দুইশো নব্বই টাকায়। দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা দেখেন। এগুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি, আর এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এগুলা আট পিসের বান্ডেল, পঁচিশ থেকে আঠাইশ এবং পঁচিশ থেকে সাতাইশ থাকবে। এগুলা হচ্ছে এক্সট্রা সাইজের ভিতরে কত সুন্দর ডিজাইনের কাজ, দেখেন ফুল লাইটের ভিতরে কত চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডে থাকবে প্রতিটাতেই সিম্পল কাজ, একেবারে ওয়াশেবল কালেকশন এগুলা। এইটা দেখেন ভাইয়া দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, একেবারে পকেট সিক্স পকেটের বাচ্চা কালেকশন ডেনিমের ভিতরে দেখেন কত চমৎকার ওয়াশ, দেখেন কত চমৎকার ডিজাইন ভাইয়া। হ্যাঁ এগুলার ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে, এক একটা কালারের ডিজাইন হবে তিরিশ থেকে চল্লিশটা, আর এক একটা স্যাম্পলের কালেকশন হবে দুইশো থেকে তিনশো পিস, ঠিক আছে। এই যে দেখছেন এগুলা প্রতিটাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। একটা দেখেন ভাইয়া সিরার ভিতরে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কাপড়ের কালেকশন। এই যে দেখেন প্রতিটা হচ্ছে নিট ডেনিম ফেব্রিক থাকবে, আর কালার গুলা দেখেন অসাধারণ থাকবে। আর এগুলা সম্পূর্ণ রানিং কালেকশন। হ্যাঁ এগুলা পঁচিশ থেকে আঠাইশ থাকবে, আর ডিজাইন থাকবে হিউজ পরিমাণ। আমরা ভিডিওতে সব ডিজাইন দেখাইতে পারি না সময়ের স্বল্পতার কারণে। এই যে দেখেন অস্থির কালেকশন ফুল স্টিচ, এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ডিজাইন গুলা দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা দেখেন ভাইয়া, দেখেন কত প্রিমিয়াম কাজ করা থাকবে। দেখেন এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একবার পাত্তির কাজগুলো থাকবে, এমব্রয়ডারি থাকবে বিশাল বড়। দেখেন এই যে দেখেন আরো একটা ডিজাইন থাকবে কত চমৎকার। দেখেন এই যে দেখেন আরো কত সুন্দর ডিজাইন থাকবে, ডিজাইনের অভাব নাই, একশো থেকে একশো বিশ তিরিশটা ডিজাইন আছে। দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইন থাকবে, দেখেন অস্থির অস্থির ডিজাইন। তো এই যে কালেকশন গুলা দেখছেন আমার হাতে, এগুলা ডিজাইনের ভিতরে দুই হাজার পঁচিশ সালের ঈদমুখী যে কালেকশন ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।